Hello everyone, Priti simple lifestyle চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আমি আজকের ভিডিওটা শুরু করছি। আজকে সকালবেলায় রেডি হয়ে যাচ্ছি বাজারে, যেহেতু বর নেই সেই জন্য আমাকেই বাজারে যেতে হয়েছিল। তো বাজারে গিয়ে সেরকম কিছুই ভিডিও করতে পারিনি। একা বাজারে গেলে না সেরকম মানে ব্যাগ নিয়ে একা একা ফোন নিয়ে ভিডিও করাটা খুব চাপের হয়ে যায়, তো সেই জন্য কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আর তাড়াতাড়ি বাজার করে এসে ঘরের কিছু কাজ ছিল, জামা কাপড় ভাঁজ করা, তো ওইগুলোই সেরে নিচ্ছি। আর সকালে ঘুম থেকে উঠে ঘর ঝাড় দেওয়া, মোছা, মানে বাসি কাজ যেগুলো, ওগুলো হয়ে গেছিলো। আর সকালে আমি খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করে চিয়া সিড খেয়েছি আজকে, তো খেয়ে তারপরে গেছিলাম। আর এসে ঘরটা একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর আজ বাজারে মাছ আনতে গেছিলাম, মাছ নিয়ে এসেছি। তারপরে সোফাটা একটু পরিষ্কার করে নিলাম, কুশানগুলো সাইডে করলাম, আর কিছু জামা কাপড় ছিল তো ওগুলো ভাঁজ করে রাখলাম। সোফাটার সাইডেই ভাঁজ করে রাখছিলাম, তারপরে বাইরে নিয়ে গিয়ে রাখলাম। মানে ও জামা কাপড়গুলো কাচতে হবে, আজ জামা কাপড় কিছুই কাচবো না, কালকে কাচবো। সবগুলো ভাঁজ করে এক জায়গায় মানে ইয়ে করে জমা করে রেখে দিলাম আর কি। তো তারপরে আমার জামা কাপড় যেগুলো পরে গেছিলাম বাজারে ওগুলোও ভাঁজ করে রাখছি, সব ধুতে হবে। তো তারপরে বাসন টাসন ছিল কিছু, তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি সকালে। আর যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি আগেও বলেছি, তো ঘর মোছা বাসন মাজা সব আমিই করি। তো যাই হোক, বাসনগুলো আমার অলরেডি আগে মাজা হয়ে গেছে, মেজে তারপরে আমি জাস্ট ধুচ্ছি, মানে ওইটা ভিডিও করিনি। বাসনগুলো মেজে রেখেছি, তারপরে এবার ধুয়ে নিচ্ছি। তো সব ধোয়া হয়ে গেছে। আর মাছগুলো আগে আমি ধুয়ে নিয়েছিলাম, মানে আঁশ টাশ ছাড়িয়ে নিয়েছিলাম, তারপরে বাকিগুলো রেখে দিয়ে তিনটেই করব। আর নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোতে। আর সমস্ত কাজ হয়ে গেছে, সব রেডি করে নিয়েছি, মানে যেটা রান্না হবে চালটাও ভিজিয়ে নিয়েছি, আর মাছে নুন হলুদ নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি।
তারপরে স্নান করে রান্না বসাবো।
তো সকাল থেকে সব কাজই মোটামুটি হয়ে গেছে, তো এবার শুধু স্নান করব আর তারপরে রান্না বসাবো। আর যা গরম পড়েছে, মানে কত তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারি এইরকম ব্যাপার আর কি। ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
বাইরে এত গরম, বাজার থেকে এসে মানে কাজগুলো করে এত গরম লাগছিল, আমি বললাম রান্না করেই মানে সরি স্নান করে তারপরেই রান্না করব। তো যাই হোক, স্নান করা হয়ে গেছে, দিয়ে তেল গরম করে মাছগুলো ভেজে নিচ্ছি। আর প্রেসার কুকারে ডাল বসিয়ে দিয়েছি। আর চালটা ধুয়ে নিলাম ভালো করে। প্রেসার কুকারে ডাল সেদ্ধ হচ্ছে আর মাছটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি প্লেটে তুলে নেব। আর মাছটা পেঁয়াজ আদা রসুন দিয়ে করব, তো ওই জন্য ভাতটা আমি এক সাইডে বসিয়ে দিলাম, একদিকে ডাল হচ্ছে আর রসুনটা ছাড়ানো ছিল না। তারপরে রসুন ছাড়িয়ে কালো জিরা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা, টমেটো সব একসাথে পেস্ট করে নিয়েছি। আর আজকে মাছটা ঝোল ঝোল করবো না, একটু শুকনো macherkalia টাইপের করবো। তো পেঁয়াজটা ভেজে নিয়েছি, আলু ভাজা হয়েছে, এবার মশলাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। মশলা সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, তো মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে আমি জল দেব, জল গরম জল অ্যাড করবো এর মধ্যে। ঝোল জলটা ফুটে ঝোল যেটা আছে ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। আর ডাল সম্বার দেবো। ভাত হয়ে গেছিলো, ভাতটা বসিয়েছিলাম, মাছের ঝোলটাও প্রায় হয়ে গেছে। আর আজ বেশি কিছু করিনি, ভাত ডাল আর মাছের ঝোল এটাই করেছিলাম, আর শসা কেটে নিয়েছি। আজ একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি ভাতটাকে, মানে মাকে দিয়েছিলাম সাজিয়ে, তো আমার ভিডিও করার জন্যও করেছিলাম আর সাজিয়ে নিয়েছিলাম, ওই জন্য মাকেও দিয়ে দিয়েছিলাম। মা বলছিল তুই খা, এতে আমি বললাম না না তুমিই খাও, তোমার জন্যই করেছি। আর ভাত তো হয়ে গেছে বললাম, ডালও হয়ে গেছে, আর মাছের কালিয়াটাও হয়ে গেছে। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।